আসসালামু আলাইকুম। সাপ্তাহিক ছুটির দিন শনিবার স্কুল খোলা রাখার প্রতিবাদে কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। ঘোষিত কর্মসূচি অনুযায়ী এগারোই মে শনিবার থেকে এই কর্মসূচি পালন করবেন তারা। এ বিষয়ে বাংলাদেশের কিছু স্বনামধন্য পত্রিকার প্রতিবেদন নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। নতুন হয়ে থাকলে শিক্ষা বিষয়ক আপডেট তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই বিষয়টি সম্পর্কে সময় নিউজ টিভি একটি প্রতিবেদন করেছে, যেখানে হেডলাইনে বলা হয়েছে, শনিবার স্কুল খোলা রাখায় শিক্ষকদের কর্মবিরতি ঘোষণা। শিক্ষা মন্ত্রণালয়ের সাপ্তাহিক ছুটির দিন শনিবার স্কুল খোলা রাখার সিদ্ধান্ত বহাল রয়েছে। এর প্রতিবাদে আগামী শনিবার এগারোই মে এক ঘন্টার জন্য কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক নূরে আলম বিপ্লবের সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে এ ঘোষণার কথা জানানো হয়। এতে বলা হয়, শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা না রাখার জন্য শিক্ষক শিক্ষক সমাজের পক্ষে আগেই বিবৃতি দেওয়া হয়েছে, যা বিভিন্ন গণমাধ্যমগুলোতে গুরুত্ব সহকারে প্রকাশ করা হয়েছে। তারা বলেন, সরকারের এমন একতরফা সিদ্ধান্তে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকরা ক্ষুব্ধ। এ পরিস্থিতিতে প্রতিবাদস্বরূপ কর্মবিরতি পালনের জন্য মাধ্যমিক পর্যায়ের সব স্তরের শিক্ষক কর্মচারীর প্রতি আহ্বান জানানো হচ্ছে। সরকার সিদ্ধান্ত বাতিল না করলে প্রতি শনিবার পুরো কর্মদিবস কর্মবিরতির মতো কঠোর কর্মসূচি ঘোষণা দেয়া হবে। শনিবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার যৌক্তিকতা তুলে ধরে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কোনো প্রাকৃতিক দুর্যোগ শিক্ষক কিংবা শিক্ষার্থীদের সৃষ্ট নয়। পরিস্থিতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান সাময়িক বন্ধ হতেই পারে, আগেও হয়েছে। সে কারণে নির্ধারিত ছুটি কমিয়ে দেওয়া কোনোভাবেই কাম্য নয়। বলা হয়, একাডেমিক ক্যালেন্ডার অনুসরণ করে শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের চিকিৎসা নেওয়া, আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়ানো, আচার অনুষ্ঠান ও বিশ্রাম সহ বিভিন্ন পরিকল্পনা থাকে। একদিনের ছুটিতে যাবতীয় কাজ ও সমস্যার সমাধান করা সম্ভব নয়। এতে করে সামাজিক, শারীরিক, মানসিক ও অর্থনৈতিক ক্ষতিরও সম্মুখীন হতে হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় দিবসগুলোতে শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান নিতে হচ্ছে, অথচ সেদিন অন্যদের ছুটি। শুধু তাই নয়, শিখন ঘাটতি পূরণ করতে গত বছরের গ্রীষ্মকালীন ছুটি ও শীতকালীন ছুটি বাতিল করা হয়েছে। চলতি বছর রমজানের ছুটি কমানো হয়েছে, যা মোটেই সুবিবেচনা প্রসূত হয়নি। এসব সিদ্ধান্ত নির্লিপ্ততারই বহিঃপ্রকাশ। প্রিয় বন্ধুরা, উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান চালু রাখলে যে আন্দোলনের ডাক দিয়েছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি, তা খুবই যুক্তিযুক্ত এবং সমীচীন বলে অনেকেই মনে করছেন। আর মূলত এ কারণেই শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার যে সিদ্ধান্ত হয়েছে তা বাতিল হতে পারে। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে আশা করছি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।